সকাল সকাল ruhi আজকে চলে এসেছে রান্নাঘরে, আর খুশিটা দেখো কি হচ্ছে তাহলে আজকে বলো রান্নাঘরে।
ইডলি ও
ও ইডলি হচ্ছে, তাহলে এটা কে বানাবে আজকে? আস্তে আস্তে বাবা, আমি বলেছি ইডলিটা চলো তুমি মিক্স করবে, ব্যাস। ruhi একদম তাড়াতাড়ি করে চলে এসেছে। ওটা লঙ্কা ছিল বাবা, ছেড়ে দাও, ভিতরে একটা লঙ্কা দেওয়া থাকে যেন এটা ভালোভাবে ফুলে যায়, বুঝলে?
তাহলে আপনি গোলাবো
গোলাবে? আচ্ছা, এর মধ্যে তো আরো মশলা দিতে হবে, সেই সব দিয়ে দিই।
I did it.
তুমি দিয়ে দেবে? তুমি পারবে দিতে? তুমি কি জানো কি কি মশলা দেবো এবার?
হ্যাঁ, লঙ্কা হলুদ দেবে।
কি দেবো বলো তো? না না, লঙ্কা হলুদ দেবো না, একটু নুন দেবো আর একটু বেকিং সোডা দেবো। তোমাকে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? তোমাকে একটু ওয়েট করতে হবে, তারপরে তুমি ভালো করে মিক্স করবে, ঠিক আছে? ও মানে মিক্সিং করার জন্য একবার এক্সাইটেড। তুমি ওইগুলো দেবো না কিন্তু, সাবধান, পড়ে যাবে নইলে। আবার ঢাকা দিয়ে রাখো, একটু পরে করবে। Hi everyone, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। আর ফাইনালি আজকে আমাদের ইডলি হচ্ছে। আমি আর ruhi আজকে কি বানাবো? ইডলি। সো এদিকে দেখতে পাচ্ছ যে ব্যাটারটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা একদম ফুলে গেছে, যেমন একদম ইডলির ব্যাটার হয় ঠিক সেরকম। আর এর মধ্যে একটু মেথি দানা আর তার সাথে একটা গোটা লঙ্কা আমি রেখে দিয়েছিলাম। মেথি দানাটা যদিও পেস্ট করে নিয়েছিলাম, গোটা লঙ্কাটা এখনো আছে যেটা আমি ফেলে দেবো। আর এই হচ্ছে পুরো ব্যাটারটা, একদম যেরকম ফোলা ফোলা একদম ইডলির ব্যাটার ঠিক সেরকম। বাবা ওইগুলো দেবো না কিছু, নুন যেহেতু দেবো বলেছি সাথে সাথে নুন নিয়ে চলে এসেছে। আচ্ছা, ফার্স্টে একটু ব্যাটারটা আমি তো এতটা বানাবো না, তাই যেটুকু বানাবো আমি সেটা এখানে তুলে নেবো। অনেকটা এবারে কিন্তু করেছিলাম, আর এবারে ইডলিটা খেতে দারুণ হবে, কারণ যত বেশি টাইম এইটা থাকবে তত বেশি কিন্তু খেতে ইডলি ভালো হয়। বুঝতেই পারছো কিরকম একদম ফাঁপা ফাঁপা ব্যাপারটা এসেছে। ইডলি কিন্তু আজকে দারুণ হচ্ছে।
আমি এবার করবো।
এবার তুমি তুলবে? নাও চলো তুমি একটু তোলো। ওরে বাবা, আস্তে আস্তে,
এটা তো ব্যাপার।
ব্যাটার এটা ঠিক, আস্তে আস্তে তোলো। এই কাজটা করতেও সব থেকে ভালো লাগে ইডলি বানানোর সময়, তো তার জন্য এটা ওকেই আমি করতে দিই। আর সুন্দর করে মিক্সিংও করে না গো বাবা। এই নাও এবার তোলো। হ্যাঁ, এরকম ভাবে এটা এই রকম করে দাও। গুড গার্ল, ব্যাস। এই নাও বেকিং সোডাটা দিয়ে দাও। Good girl. আর তার সাথে একটু দেব নুন। আজকের পুরো রান্না ruhi করবে, আমাকে ওই সাইডে যেতেই দিচ্ছে না, তো আমি পরিমাণ মতো একটু নুনটা দিলাম। এ নাও দিয়ে দাও। বাহ, আবার পরে দেবো। এবার সুন্দর করে অল্প একটু জল লাগবে, শুধু একটু জল দিয়ে মিক্স করতে হবে। দাঁড়াও, এত টাইট হয়ে গেছে না, তার জন্য ruhi সোজা করতেই পারছে না। না না, ওখানে বেকিং সোডা দেওয়া আছে, একদম হাত দেবে না, তুমি হাত দেবে না, চামচে করে করো। নাও গোলাও, ভালো করে গোলাও, দেখি কেমন আজকে ইডলি বানাও তুমি। সুন্দর করে গুলিয়ে গুলিয়ে করো।
বাপরে, এত কষ্ট করছে দেখেছো ইডলি বানানোর জন্য। ruhi একদম হাঁপিয়ে গেছে, তাই আমি চলে আসলাম একটু হেল্প করতে। এটাকে জাস্ট বেশি কিছু না, একই দিকে একটুখানি মিক্সিং করে নেবো। জাস্ট এই যে জিনিসগুলো দিলাম, মিক্স করে একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিট সাইডে রেখে দেবো। দিয়ে ইডলি আমি যে মোল্ড আছে সেই ইডলির মোল্ডে একটুখানি, ওগুলো দিবে না কিন্তু, ও শুধু একটা করে মশলা দেওয়ার তাল করছে, যে একটা করে মশলা বার করছে আর বলছে এইটা আমি দেবো। নতুন টাইপের কিছু রেসিপি ট্রাই করতে চাইছে, বাট এগুলো দেয় না এখানে বাবা, এগুলো ডালে দেয়। এ ভগবান, আজকে ওকে নিয়ে আর ইডলি হবে না, তাহলে একে বাড়ি পাঠিয়ে দিতে হবে। এবার তুমি চলে যাও, বাড়ি চলে যাও, মাম্মা একা একাই করে নেবে এসব।
এটা আমাদের বাড়ি তো,
এটা তোমাদের বাড়ি, তাহলে আমার বাড়ি কোনটা? আমার বাড়ি কোনটা?
এটা তো ওইটা তোমাদের বাড়ি, যেটা তলে ওইটা তোমাদের বাড়ি,
ওই চিমনিটা আমাদের বাড়ি। ছো বলছে চিমনিটা তোমার বাড়ি আর এইটা নাকি ওর বাড়ি। তাহলে
তিনটা তোমার বাড়ি।
আমার বাড়ি চিমনি, ঠিক আছে। এই এখন তো দেখতেই পাচ্ছ এইরকম একটা ব্যাটারটা ঠিক এইরকম হয়েছে, এই যে। তো এর থেকে আর পাতলাও করবো না আর ঘনও করবে না, ঘন করলে কিন্তু বেশি ইয়ে হয়ে যায়, শক্ত হয়ে যায়, ঘন করলে পুরো শক্ত হয়ে যায়, তাই এইরকম একটু নরম নরম করতে হবে। এই যে এই গুন্ডি, এই গুন্ডি, না না বাবা, না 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 শোনা আমার, ওগুলো দেয় না। যেদিনকে শুধু তোমার জন্য ইডলি করব সেরকম এরকম এক কিছু এক্সপেরিমেন্ট করব, যেখানে তো তেজপাতা, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি সব দিয়ে দেবো।
আমি যাচ্ছি।
টাটা বলে দাও সবাইকে, টাটা। ruhi চলে যাচ্ছে এবার। রুহির রান্না করা এদিকে হয়ে গেছে, ইডলি আর সে বানাবে না, এবার বলছে ঠামের কাছে যাবো। ঠাম ওইদিকে পুজো করছে নাকি, ওখানে একটুখানি তাহলে দুষ্টুমি হবে। বাই বাই বলে দাও সবাইকে। রান্না খাতাম, অর্ধেক রান্না করে ruhi পালাচ্ছে। টাটা। ইডলি তো ওইদিকে হবে, আর ওইদিকে দেখো ruhi চলে গেছিল, আবার আমার এই সবজি কাটতে কাটতে সে চলেও এসেছে। ওখানে জোর কদমে এখন রান্না চলছে, আওয়াজ শুনে বুঝতে পারছো। এদিকে দেখো আমি সব সবজি টবজি রেডি করে নিয়েছি। কি আওয়াজ দেখো, অমনি করে কেউ রান্না করে, ধীরে ধীরে আস্তে আস্তে করতে হয়।
ভেঙে যাবে তো অমনি করে রান্না করলে। দেখো অবস্থা, নকুলদানা রান্না হচ্ছে বলে।
মায়ের কাছ থেকে বললাম না পুজো করছে, নকুলদানা নিয়ে এসছে একটা দিয়ে। আর এদিকে সব সবজি কেটে রেখেছি। সব থেকে নতুন হচ্ছে এখানে পেঁপে। ওই বলছে একটুখানি পেঁপে দেবো, ঠিক আছে, যা সবজি আছে ও সব দেবে, দিয়েছে।
সব দিয়ে দেবো যা আছে সামনে।
আর এখানে দিয়ে একটু পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি। তার সাথে তো এখানে তো ডাল ভিজিয়ে দিয়েছি। এটাকে কি ডাল বলে জানো? অহরের ডাল এখানে ভিজিয়ে রেখেছি, মানে সকালবেলা আমি যে সময় এসেছি সেইটুকু টাইম ভেজালেই হয়ে যায়। এটা আগের দিন রাত থেকে ভেজানোর কোনো প্রয়োজন নেই। সাথে কারি পাতা, একটা কাঁচা শুকনো লঙ্কা, আর তার সাথে দেবো ফোড়ন হচ্ছে ওই সর্ষে তার সাথে ফোড়ন দেবো। এই হচ্ছে সাম্বার রেসিপি, তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তাও তোমরা বলছিলে। তো ইডলিটা এরপর জাস্ট ব্রাশ করবো মোল্ডগুলোতে, আর তার সাথে ওটা বসিয়ে দেবো মোল্ডে দিয়ে দিয়ে।
বাট আজকে মনে হচ্ছে অনেকটা করে হচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে একটু বেশি করে করছি, এই যে তাও আমি কিছুটা রেখে দিয়েছি, তো অনেকটা ভিজিয়েছিলাম কারণ সবাইকে দেওয়ারও আছে আজকে, তো সেই জন্য আর কি এত কিছু। তো এদিকে আমি সবটা কুকারেই করবো, গরম হয়ে গেছে। ওরে বাবা রে, আসছে রে, ও বাবা,
অবস্থা দেখো না, সব বাসন নিয়ে বসেছে, কোনো বাসন বাদ নাই।
এখন নকুল দানা নিয়ে রান্না
তুমি কি রান্না করছো গো এত জোরে জোরে আওয়াজ করে? হ্যাঁ, কি রান্না করছো?
বলারও তো টাইম আছে, কত বিজি মানুষ বলো তো। না বাবু, লঙ্কা দেবো না, না এটা সত্যি এটা ভাঙবো না, আর এটা দেওয়ারও প্ল্যান ছিল না, বাট টেস্ট আছে না, অনেকটা আছে তো, জাস্ট গোটাই আমি দিয়ে দেবো।
সর্ষেটা বেশি করে দাও।
হ্যাঁ, সর্ষেটা বেশি করে দেবো। আজকে আমরা রান্নাঘরে বসেই ইডলি খাচ্ছি। এদিকে ইডলিটা সত্যি আজকে মানে অসম্ভব নরম আর অসম্ভব সুন্দর হয়েছে, দেখবে। ruhi অলরেডি এখানে বসে বসে মানে হওয়া থেকে দুটো তিনটে দুটো খেয়ে নিয়েছে, এই যে দুটো খাইনি এখনো চলছে। আর ইডলিটা জাস্ট কেমন নরম হয়েছে দেখো, সত্যি দারুণ হয়েছে। সাম্বারটা কেমন হয়েছে বাবা? সাম্বারটা ওর খুব ঝাল লেগেছে, আমি যদিও লঙ্কা দিইনি কিন্তু ওর তাও একটু ঝাল লেগেছে, কারণ সাম্বার মশলার মধ্যেই একটুখানি ফ্লেভার থাকে, তো ওটাতে হতে পারে যে আজকে যেহেতু একটু বেশি করে ঝাল মশলা দেওয়া আছে, মানে তেল মশলা, তো তার জন্য হতে পারে যে ওর একটু ঝাল লাগছে। বাট খেতে তো ভালো হয়েছে বলো, পুরো নরম নরম সফট সফট, তাই না?
আজকে একটা নিজেকে নতুন বোতল কিনেছি।
হুম, চিকেন নতুন বোতল এনেছে,
আমার
তোমারও নতুন বোতল, ফ্রেন্ডসরা সবাই নতুন বোতল নিয়েছে না? ইডলি কিন্তু এখনো হচ্ছে, সাম্বার তো এদিকে হয়ে গেছে, অভি আবার বেরোলো কাজে, আমি তার জন্য রুহির সাথে বসে এদিকে খেয়ে নিচ্ছি। এমনি খাবে? খাবে? ঝাল লাগছে? খাবে না অমনি করে। এটা খাও, নিজে নিজে খাবে, সব জমে জমে রাখছে, যেই নিয়ে চলে গেলেও হবে না, এখানেই রাখতে হবে, ও একটু একটু করে খাবে। আজকে আকাশের কি অবস্থা দেখো, কিরকম রোদ দেখে বুঝতেই পারছো, বিভৎস রোদ। আর তার মধ্যে দেখছি ছাদ ভিজে। আমি হঠাৎ করে কি হলো, ছাদ কেন ভিজে, কোথাও কি কিছু জল টল পড়ছে? তারপরে দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই রোদের মধ্যে বলো ঝিরিঝিরি বৃষ্টি। এদিকে সব কাজ টাজ সেরে রুহিকে নিয়ে আসলাম, স্নান করাবো, সাথে আজকে গাদা কাচাকুচি আছে।
টার্টেলের সাথে আজকে চান করবে তুমি? ও টার্টেলটা নিয়ে এসেছে। এই টার্টেলটা কতদিন আগে কেনা হয়েছে, রোজই ভাবি যে এটা নিয়ে একদিনকে ছাড়বো, জলেতে কি করে দেখবো, কিন্তু নিয়ে আর আসা হয় না। আজকে ruhi মনে করে নিয়ে এসেছে। ruhi মাথাতে দেখেছো কতগুলো ক্লিপ পড়েছে? মোটামুটি ক্লিপের পাতাটাতে যতগুলো ক্লিপ ছিল সবই পরে নিয়েছো আজকে। এটা ওর কাকাই জাস্ট এই মাত্র দিয়ে গেল পুজোর গিফট, সমস্ত জামা টামা দিয়ে গেল, আর ব্যাস সাথে সাথে এতগুলো ক্লিপ পরে বসে রয়েছে। আজকে কিন্তু বেশিক্ষণ চান হবে না বাবা, অল্পক্ষণ, ঠিক আছে? টার্টেলের সাথে একটু খেলা করেই উঠে পড়বে। হ্যাঁ, ঠান্ডাটা কিন্তু এখনো ভালো হয়নি, তাই না? যখনই বলি যে তাড়াতাড়ি উঠতে হবে তখন আর মুখ দিয়ে কোনো সাড়াই বেরোয় না। দেখো না এটা কেমন করে চলবে দেখবে, এটা কিন্তু জলের মধ্যে চলে। এখানে একটা চাবি আছে, ভালো করে এমনি করে ঘুরিয়ে দেবে। রেডি তোমরা? এটা এই রে, জলে যাওয়ার আগেই কিন্তু এ ভেসে যাচ্ছে। রেডি, ওয়ান টু, ছাড়ছি ছাড়ছি ছাড়ছি। এই দেখো, এই দেখো, এই রুহির কাছে যাচ্ছে রে, খেলতে খেলতে রুহির কাছে চলে যাচ্ছে চা। হেভি জিনিসটা কিন্তু, তাই না মাম্মা? কেমন লাগছে বলো? টার্টেলটা তোমাকে ডাকতে গেছে যে।
ওয়ান, দাঁড়াও।
আবার চালাবো? আর হচ্ছে না, দাও আবার চালিয়ে দিই। ঠিক আছে তাকা, আবার করে দিই। হ্যাঁ, এটা কিন্তু দারুণ জিনিস একটা, মানে বাচ্চারা খেলে কিন্তু প্রচুর মজা পাবে। ওয়ান টু, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি কিন্তু, ছেড়ে দিচ্ছি কিন্তু, ছাড়বো ছাড়বো।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এমাও যাবে না বলছে জলে আজকে।
যাবে,
যাবে যাবে, ও তো যাচ্ছেই না, বলছে যাবো না, আমার হাত থেকে বলছে ভয় পাচ্ছে জলে যেতে।
যাবে, যাবে,
যাবে যাবে যাবে। ওই দেখো কেমন ঘুরপাক খাচ্ছে দেখো।
যাও।
তুমি নিজে নিজে করো, দেখো পারো কিনা। এই রে যা,
খুবই ঠান্ডা।
এই দেখো আবার ছেড়ে দিয়েছি। ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, দেখো যাবে যাবে। এই দেখো টার্টেলটা উল্টো দিকে পালাচ্ছে। এইদিকে আসো Turtle, এইদিকে আসো, ruhi তো এইদিকে আছে। এই যা উল্টেই গেল দেখো Turtle, যা। হিমা আমার উল্টে যাচ্ছে তো এবার, মনে হয় আর চান করবে না রে। আসলে টার্টেলটার মধ্যে না জল ঢুকে পড়েছে। না গো, টার্টেলটা জল খেয়ে নিয়েছে বেশি, ওর জন্য উল্টে যাচ্ছে, বুঝলে? হ্যাঁ, এরকম ভাবে উল্টে যাচ্ছে, ও জল খেয়ে নিলেই উল্টে যায়। চলো রুহিকে আগে ভালো করে স্নান করিয়ে দিই, তারপরে আমি নিজের কাজ বাজ সারবো, কারণ বেশিক্ষণ ওকে জলে রাখা যাবে না, এমনিই ঠান্ডা লেগেছে। এই দেখো এবার নিজে নিজে করেছে। এই নিজে নিজে খাচ্ছ তুমি, পাচ্ছ? ট্রাই করতে থাকো, দেখো নিজেই পারবে তুমি। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এই তো চলছে। বাহ, এই তো ruhi শিখে গেছে, কি সুন্দর চলছে টাইটেলটা।
ভালো করে করে দিই, হ্যাঁ জোরে, এবার জোরে পুরো। One two three four five six, ready? একদম রেডি কিন্তু Turtle এবার জলে যাওয়ার জন্য। হাত দিও না, হাত দিও না, হাত দিও না, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। এই এবার ভালো করে দেখো টার্টেলটা চলছে। এই দেখো বন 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 করে ছুটছে রে মাম্মাম। রে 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 রে, এই দেখ এতক্ষণে ঠিকঠাক হয়েছে রে বাবা।
কামড়ে দিচ্ছে,
কামড়ে দিচ্ছে তোমাকে? যা,
মরে আছে, মরে আছে,
না না মরেনি মরেনি, বেঁচে আছে বেঁচে আছে। সেই যে পুরীতে একটা মরা দেখেছিল কচ্ছপটা আর নড়ছিল না, সেইটাও খালি বলবে কচ্ছপ দেখলে মাও মরে গেছে। তাহলে কেমন চান হলো আজকে বলো?
ভালো।
ভালো?
আর
টার্টেলের সাথে ভালোই চানটা হলো।
কই থাকতেন?
Turtle এখন শোকাচ্ছে, রুহিকেও একটু রোদে শোকাই। আমি ততক্ষণে এই জামা কাপড়গুলো ধুয়ে নিই, ততক্ষণ ruhi একটু রোদে দাঁড়াবে।
আমাকে একটু রোদে শুকিয়ে দাও।
এই তো তুমি রোদে দাঁড়িয়ে আছো একটু। আজকে রোদটার অতটা তাপ নেই, ওর জন্য ভাবলাম যে রোদের মধ্যে একটু ruhi টান টান করে দাঁড়ালে না চুলটাও শুকিয়ে যাবে। দুদিন ধরে ওই হেয়ার ড্রায়ার দিয়েই শুকিয়ে দিচ্ছিলাম, কিন্তু আজকে একটু রোদেতে শুকিয়ে নিই। এখানে বসো চুপটি করে, রোদটার মধ্যে বসো, ঠিক আছে? এইখানেতে একটু বসে চুলটা তুমি সুন্দর করে শুকিয়ে নাও, ততক্ষণ মাম্মাম জামা কাপড়গুলো কেচে নিই। হ্যাঁ, জামা কাপড়গুলো তো নোংরা হয়েছে, পরতে পারবে না। দেখি চোখটা দেখি তোমার জামা কাপড়গুলো তুমি খাবার লাগিয়ে দিয়েছো, ধুলো লাগিয়েছো, সেগুলো তো মাম্মামকে পরিষ্কার করতে হবে।
কোন জামা কাপড়গুলো
আস্তে আস্তে আমি ধুই, তুমি এই রোদটার মধ্যে একটু সুন্দর করে বসো, ঠিক আছে বাবা?
পোয়াবো, রোদটার মধ্যে পরে রোদতে পোয়াবো,
হুম, রোদ পোয়াচ্ছ তাই তো? এই যে বসে আছো, এই যে তোমার গায়ে যে রোদটা লাগছে সেটাই তো রোদ পোয়ানো। বলে রোদটা পোয়াবো দিয়ে ছুটতে বসেছে। রোদটা পোয়ানো মানে হচ্ছে এই রোদের মধ্যে বসে থাকা, রোদের আলোটা তোমার গায়ে পড়া, বুঝলে? এই যে রোদের আলোটা তোমার গায়ে পড়ছে, তোমার একটু আরাম হচ্ছে, ঠান্ডা লেগেছে বলে, তাই না? ঘুম পেয়ে গেছে তো এবার মনে হচ্ছে রুহির।
এরকম হচ্ছে।
হ্যাঁ এই তো রোদ পড়ছে, দেখেছো? চুপটি করে বসো, মামাম একটু কাজটা সেরে নিক ততক্ষণ, ওকে?
এটা নেও, এটা নেও।
আচ্ছা একটা হাম্পু দিয়ে দাও তাহলে। ওই রে বাবা, ওফ ওফ ওফ, মাথাটা একটু মুছিয়ে দেবো ভালো করে, আর এমনি করে বাঁধা থাকবে, ভালো করে মুছিয়ে এরকম ভাবে বড়দের মতো একদম গামছাটা বেঁধে দিতে হয়, তাহলে পরে চুলটা শুকিয়ে যাবে নাকি?
তুমি বাঁধো।
আমি স্নান করি মা, দিয়ে আমি বাঁধবো। রুহির ঠান্ডা লেগেছে বলে আজকে তো ruhi হেল্প করতে পারছে না, ওর জন্য ওকে বলছি তুমি একটু রাইম শোনাও, তুমি গাছেদের সাথে গল্প করে আসো। এখন গাছে গাছেদের সাথে গল্প করতে
কষ্ট নিয়ে থাকি,
দিয়ে অস্ত্র নিয়ে কি হবে?
গাছই মেরে দেবো।
গাছকেই মেরে দেবে অস্ত্র নিয়ে? গাছ তো আমাদেরকে অক্সিজেন দেয়, তাহলে গাছকে কেউ মারে? দুষ্টু করে না ওখানে।
না, একটা লাঠি দাও না।
না তুমি তো দুষ্টু করলে,
আর আর কোনো দুষ্টু।
করবে না তো প্রমিস?
হ্যাঁ
ঠিক আছে, এটা দিয়ে খেলো গা যাও, গাছকে কিন্তু কিচ্ছু করবে না।
মা, তোমরা তো আমি এখন রেগে তখন গায়ে দেখে তুষ করে দিই।
হ্যাঁ গাছদেরকে মেরে দাও, কিন্তু যারা দুষ্টুমি করে তাদেরকে মারতে হয়। অস্ত্র নিয়ে মা দুর্গা কি করে? অসুরদেরকে মারে। তুমি তো এমনি করে মারলে চলবে না গাছদেরকে, গাছরা তো ভালো, আমাদের ফ্রেন্ড হয়, তাই না? গাছদেরকে বরঞ্চ তুমি thank you বলো যে আমাদেরকে অক্সিজেন দেয় বলে, তুমি thank you বলো।
Thank you.
হ্যাঁ, গাছদের সাথে গল্প করো, গাছদেরকে একটা রাইমস বলে শোনাও।
Twinkle, twinkle, little star, how I wonder what.
চলো আমার কাজ হয়ে গেছে। এটা কি হচ্ছে নম করতে করতে? কি হচ্ছে এটা? পালকগুলোকে ওড়ানোর চেষ্টা করে দেখো। গোপাল দাদার কাছে নম করে কি বললে?
মিষ্টি দাও,
মিচড়ি দাও, বলো আমাকে ভালো রেখো, আমাকে শান্ত রেখো।
দেখো একটু মিষ্টি দাও।
ও মেন হচ্ছে যে মিচড়ি দাও আমাকে গোপাল দাদা, নাকি? নেবে কিন্তু গোপাল দাদা একটা নেওয়ার পারমিশন দিয়েছে, ঠিক আছে? Thank you বলেছ?
Thank you.
নম করে আসো। জয় গোপাল। চলো তো গোপাল দাদার প্রসাদ পেয়ে গেছে, ওদিকে আমার কাজটা তো সব কমপ্লিট। এবার রুহিকে খাওয়াবো। তা আবার খিদে পেয়েছে নাকি দেখি। ইডলি রুহির এত ভালো লেগেছে, সারাদিন দুটো ইডলি নিয়ে ঘুরে বেড়াচ্ছে জানো, মানে ওই দুটো ওর কাছ থেকে নেওয়া যাবে না, ওই বাটি ঢাকা দিয়ে রেখেই দিয়েছে। কি অবস্থা হলো দেখো, যেদিনকে জামা কাপড় কাচে সেদিনকেই কেন বৃষ্টি জানি না, জামা কাপড় তুলতে তুলতে আমিই ভিজে গেলাম। রুহিকে এদিকে খাওয়াতে বসছিলাম আর তার মধ্যে শুনতে পেলাম জোর বৃষ্টি। দৌড়াতে দৌড়াতে আস্তে আস্তে জামা কাপড় তো সব ভিজে গেছেই, ও তো একটাও আর গোটা নেই, আবার মনে হয় নতুন করে কাচতে হবে। কি যে অবস্থা একটা, ওটা সারাদিন আজকে যে কি যাচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো। হঠাৎ করে দেখো কেমন বৃষ্টিটা নামলো, কি হবে আবার? না বাবা একদম না, তোমার না ঠান্ডা লেগেছে, চলো বাবু ঘর।
এখন আমি এখন করছিলাম।
না বাবু চলো। কি করবে? আমি তো জামা কাপড় তুলতে গেছিলাম মা, আমি তো ভিজতে যাইনি সোনা। চলো ঘরে চলো, ঠান্ডা লেগে যাবে, আরো ঠান্ডা লেগে যাবে, অমনি করে না বাবা রে, চলো বাবা। না না আজকে নয়, তুমি যখন সুস্থ হয়ে যাবে তখন ভিজবে, ঠিক আছে? ওইদিকে রোদ উঠেছে আর এইদিকে দেখো বৃষ্টি হচ্ছে, কিরকম বৃষ্টির অবস্থা ভাবো, বৃষ্টি রোদের মধ্যে বৃষ্টি হচ্ছে এইদিকে। যাই হোক আমি জামা টামা চেঞ্জ করলাম, মাথা ব্যথা পুরো একদম ভিজে চপচপে হয়ে ভিজে গেছে যাকে বলে। তুমিও চলে এসেছো আবার? আমাকে দেখে রুহিরও একটু ভিজতে মন করছিল, কিন্তু ঠান্ডা লেগেছে বাবা। চলো এবার ভাত খেয়ে নেবে, চলো।
Water color.
Water colour করবে? ভাত খেয়ে নাও তারপরে তো। ভাত কই, প্লেটে ভাতই নেই, দেখো মিছি মিছি ভাত খাচ্ছে কেমন। যে ইডলি দেখতে পেয়েছে এখন বলে ইডলি খাবো, আমি ভাত খাবো না। আমি জানতাম এটাই আজকে হতে চলেছে। তো রুহির জন্য একটু আলাদা করে সাম্বার করেছিলাম, সেই সাম্বারটা কিন্তু খেতে হবে বাবা।
ঝাল ছাড়া এটা, ঠিক আছে? শুধু ইডলি খেলে চলবে না। তিন বেলা আজকে ইডলি খেয়েই কাটিয়ে দিল। এটা আমাকে সকাল থেকে বলে যাচ্ছে, মা আমার জন্য ভাত করো না, আমি ইডলি খাবো। সেই দুপুরবেলা সেটাই করলো, ভাত আর খেলো না, ইডলিটা দেখতে পেয়েই বলে আমি ইডলি খাবো। ইডলিটা খুব টেস্টি হয়েছে আজকে তাহলে, প্রচুর। ওরে বাবা, তাই সাম্বারে ডুবিয়ে ডুবিয়ে খাও বাবা, দেখো ভালো লাগবে সাম্বারে ডুবিয়ে খেলে। খাও। সাম্বারটা কখন খাবে তাহলে? সাম্বারটা দিয়ে খেতে হবে তো। দেখো ঘুমালে চলবে না, সাম্বার দিয়ে ইডলি খেতে হবে, নাহলে ইডলি দেবোই না আমি। দুষ্টুমিতে এক নাম্বার হচ্ছে। এই বৃষ্টিকে তাহলে রাগ ধরবে কি ধরবে না বলো? এই বৃষ্টি দেখো কেমন রোদ বেরোলো, বৃষ্টি থেমে গেল জাস্ট দু সেকেন্ড। নিজে ফ্রেশ হয়ে রুহিকে খেতে বসেছি, তার মধ্যে বৃষ্টি কমে গিয়ে এরকম চিরবিরিনি রোদ বেরিয়েছে। নর্মাল নয়, হালকা রোদ নয়, মেঘে ঢাকা রোদ নয়, একবারে এত রোদ বেরিয়েছে, কি বলি বলো। আর এই জামা কাপড়গুলো আবার আমাকে ধুতে হবে, পুরো একদম দু বালতি জামা কাপড় আবার ধুয়ে তারপর আমাকে মেলতে হবে। কাজ বাড়ানো কাকে বলে ভাবো শুধু।